ঝাঁকি জালে নতুন পানিতে মাছ ধরা যেন গ্রামীণ জীবনের এক চিরচেনা আনন্দ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন পানিতে এত বড় ট্যাংরা মাছ আমি হয়তো আজকেই ফার্স্ট টাইম দেখলাম। নদীর পাড়ে দাঁড়িয়ে আছে, হাতে ঝাঁকি জাল, নতুন পানির টলটলে স্বচ্ছতা দেখে বুঝে নিচ্ছে কোথায় বেশি মাছ।
তোমার সরে মারো।
হ্যাঁ, বিসমিল্লাহ।
আমার তার দৌড় মারে তালাই কেমন মারে দৌড় মারে।
এবার হচ্ছে হাঙরে Forhad
বল বল একটু বল বললো কে?
গোল মারার জন্য টাইট
বিল খাজার বাদ নাই, বীর বল মারা।
গোল হবি কদিন যাওয়া লাগে।
উঠতেই পারে।
চলে।
ধীরে ধীরে জালকে টানা হচ্ছিল পানির উপরে, দেখা যাক কি আছে।
চল সেই সৎ যাচ্ছে, ও চলে যাচ্ছে, কোন ক্যাম্পত চলে যাচ্ছে। তারপর দিয়ে আমাকে যে কোটি খরা বসাছে, খরার কোনো হিসাব নাই মোর।
এ ওই মাছ দেখো, বুঝছো? ওইটা মাছ দেখো।
মাছ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি, দেখি কি ওঠে মাছ। ব্যাড লাক, হয়তো কোনো মাছ ওঠেনি, আফসোস।
তোমার কাছে সময়ের কাজ চলে গেছে। কি হলো? নাই
এমনি পুঁটি কিছু জড় না, একবারে ধুয়ে উঠছে।
ওই এটাই না উঠছিল অনেক কষ্টে কপাল
ওই একটাই উঠছিল।
কপালে আসলো। তুমি একসাথে বারবার খেলা মাঝে ওখানে সরে মারা কি
কপাল খারাপ, আমি যতক্ষণ ছিলাম একটাও মাছ ওঠেনি। এটা আমার কপাল খারাপ নাকি যে মাছ ধরতেছে তার কপাল খারাপ, বুঝলাম না।
না হয় যে পুকুরের মধ্যে একটা খেয়াল দিয়ে আসে।
ওই উপর ধাই ধাই সে মাছ পুকুরের মধ্যে খালি মাথা বের হাত এই দিকে খালি ওই না ওই রাখা মনে করো বুঝলি তো সব ব্যাগ ভরে দেই, ব্যাগ ভরে ভরে বাঁচবি।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।